আলহামদুলিল্লাহ, আমার জীবনে অনেকঅসম্ভব জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। দোয়ার শক্তি সত্যিই অদ্ভুত।
আপু নিজেও অবাক যে এত তাড়াতাড়ি, এত দ্রুত এইভাবে আমল করে তার জীবনসঙ্গী পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। প্রায় 3 দিন থেকে ভিডিও দিচ্ছি না, এই জন্য আমি দুঃখিত। আমি জানি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমার জন্য অপেক্ষা করছেন। আজকে প্রথমে দোয়া কবুলের গল্প দিয়ে শুরু করব আজকের পর্বটি, এবং শেষে আমি চেষ্টা করব 2 থেকে 3 জনের কমেন্টের উত্তর দিতে। আজকের পর্বের প্রথম দোয়া কবুলের গল্প, একজন আপুর দোয়া কবুলের গল্প। আজ আমার একটি দোয়া কবুলের গল্প বলবো। আমার মুখে প্রায় 1 বছর ধরে প্রচুর ব্রণের দাগ ছিল। কত টাকা যে খরচ করেছি এই ব্রণের জন্য তার কোনো হিসেব নেই। অনেক ভালো ভালো ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমি প্রোডাক্ট ব্যবহার করেছি, ঘুমিয়েছি নিয়মিত 8-9 ঘন্টা, যেসব পরামর্শ পেয়েছি সেগুলো পালন করেছি, তবু কিছুই পরিবর্তন হয়নি। এক সময় আমি ইস্তেগফার, durood-E- Ibrahim, দোয়া ইউনুস ও অন্যান্য আমল করা শুরু করি। তখন আস্তে আস্তে ব্রণের কথা মাথা থেকে সরে যাচ্ছিল। একদিন হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমার মুখ থেকে সব ব্রণ একদম গায়েব। বিশ্বাসই করতে পারছিলাম না। অথচ এখন আমি আগের মতো দীর্ঘ সময় ঘুমাই না, 3-4 ঘন্টার বেশি ঘুমানো হয় না। তবুও আলহামদুলিল্লাহ, ব্রণ তো দূরের কথা, দাগও চলে যাচ্ছে। এটা ছিল শুধু একটি দোয়া কবুলের গল্প। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আরও অনেক দোয়া কবুল করেছেন, যা একসাথে বলতে শুরু করলে লেখা অনেক বড় হয়ে যাবে। আমার জীবনের সবচেয়ে বড় উপহার ছিল durood ইব্রাহিম পড়া। আমি durood ইব্রাহিমের প্রেমে পড়ে গেছি। এখন এমন একটি দিনও যায়নি যেদিন durood ইব্রাহিম পড়ার সময় আমার চোখে পানি আসেনি। আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে হলেই চোখ অশ্রুজল হয়ে যায়। হয়তো আমার রব আমার এই ভালোবাসাকেই পছন্দ করেছেন এবং আমার দোয়া কবুল করেছেন। আমি যে আমলগুলো করতাম, 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, প্রত্যেক আজানের জবাব দেওয়া, তাহাজ্জুদ পড়া, durood ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস এবং অন্যান্য জিকির করা। আলহামদুলিল্লাহ, আমার জীবনে অনেকঅসম্ভব জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। দোয়ার শক্তি সত্যিই অদ্ভুত। আজকের পর্বে দ্বিতীয় দোয়া কবুলের গল্প, durood ও ইস্তেগফারের বরকত। মাত্র 3 সপ্তাহে মনের মতো জীবনসঙ্গী। আমার খালাতো বোন বয়স 24-এ দুরুদের ফজিলত শোনার পর নিয়ত করেছে যে রোজ যত পারি কিন্তু শুক্রবার 1000 বার durood আর 1000 বার ইস্তেগফার করব।
তারপর সে নিয়মিত তার আমল করতে লাগলো। আপু বলল যে তিনি ৩ সপ্তাহের মধ্যে তার মনের মতো জীবনসঙ্গী পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর ৪ জুমায় তার বিয়ে সম্পন্ন হয়েছে। আপু নিজেও অবাক যে এত তাড়াতাড়ি তার জীবনসঙ্গী পেয়েছে। আপু বলল, আগে যদি বুঝতো এই দুরুদের এত ফজিলত, তাহলে সে আরও আগে আমল শুরু করত। আপু বলল, শুধু ৩ সপ্তাহ তিনি রোজ ৫০০ থেকে ৬০০ বার durood-E- Ibrahim পড়েছে আর ১০০০ বার istighfar, কিন্তু প্রতি জুমায় ১০০০ বার durood-E- Ibrahim পড়েছে আর সাথে ১০০০ বার istighfar। আপু ৫ ওয়াক্ত নামাজ পড়ে, খাস পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, সালাতুল হাজত পড়েছে। তার ছোট ছোট দোয়াও কবুল হয়েছে এই durood-E- Ibrahim আর ইস্তেগফারের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। durood-E- Ibrahim সর্বশ্রেষ্ঠ durood. এটি পড়তে না পারলে হাদিসে বর্ণিত যে কোনো durood পড়তে পারেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দুটি গল্পই অনলাইন থেকে সংগৃহীত করা, কালেক্টেড গল্প। একটি জিনিস খেয়াল করেছেন, দুটি গল্পের মধ্যেই durood Ibrahim ইস্তেগফারের ফজিলত কিভাবে তারা পেয়েছে। আপনারাও যাদের আপনাদের দোয়া কবুল হচ্ছে না, হতাশায় ভুগছেন, দীর্ঘদিন দোয়া কবুল হচ্ছে না, তারা কিছু সংখ্যক durood Ibrahim পড়তে থাকুন সারাদিন, কাজের ফাঁকে ফাঁকে, যখন রান্না করবেন, যখন থালা বাসন ধুবেন, তখনও আপনি durood Ibrahim পড়তে পারেন। মনে মনে আপনার সমস্যার কথা চিন্তা করতে থাকবেন কয়েকবার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোযোগ দিয়ে durood Ibrahim পড়বেন। আপনারা হয়তো ভাবছেন যে কাজ করতে থাকলে কিভাবে মনোযোগ দিয়ে পড়তে পারবো। কয়েকদিন চেষ্টা করবেন, দেখবেন আপনি কতবার durood ৩ থেকে ৪ দিন আপনি নিয়মিত durood Ibrahim এবং ইস্তেগফারে আমল করে যান, ফলাফল আপনি অবশ্যই দেখতে পারবেন। হয়তো আপনার কাঙ্ক্ষিত জিনিসটা আপনি প্রথম দিকে নাও পেতে পারেন, কিন্তু এর জন্য আপনার মনে অস্থিরতা থাকবে না। আপনার বিশ্বাস হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার কাঙ্ক্ষিত জিনিসটি অবশ্যই দিবে। আপনার মধ্যে আপনি একটি কনফিডেন্ট অনুভব করবেন। আপনি আরও দোয়া করার, আমল করার তীব্র ইচ্ছা নিজের মধ্যে বিদ্যমান পাবেন। তাই ৩ থেকে ৪ দিন অন্ততপক্ষে istighfar করুন, durood Ibrahim পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে। আসসালামু আলাইকুম সুমাইয়া আক্তার আপু, আপনি ১১ দিন আগে কমেন্ট করেছেন, আমি দুঃখিত এটা উত্তর দিতে আমার এতদিন সময় লাগছে। আপু, আমি আজকে কোনোভাবেই তাকে চাই না মোনাজাতে, তার নামটা বারবার মুখে আসে, কেমন লাগতেছে এখন। এমনি কিছুই বলতে গেলেই তাকে নিয়ে দোয়া আসে মুখে। আর জানেন আপু, মনের এক কণা থেকে কেউ যেন বলছে, তুমি তাকে চাও বা না চাও, আল্লাহ ঠিক তোমার কাছে তাকে ফিরিয়ে দিবে। আর তার কথা যত অ্যাভয়েড করতে চাচ্ছি তত মনে পড়ে যাচ্ছে, আর তার মুখটা বারবার আমার চোখের সামনে ভাসছে। আর আপু, তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। তবে আপু, আমার অনেক অনেক খুশি লাগছে এটা ভেবে যে আল্লাহ তার প্রতি আমার বিশ্বাস বাড়লো।
বাট আপু আমি 3 দিন যেভাবেই হোক চেষ্টা করব ইনশাল্লাহ।
সানডে এশার নামাজের পর কমেন্ট করে বলবো, কিন্তু কি বলবো আপু। যাই হোক, দোয়া করবেন আপু আমার জন্য ইনশাল্লাহ। আপু দোয়া করলাম আপনার জন্য, আপনি চেষ্টা করুন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। তারপরে আপু আপনি লিখেছেন আপু কালকে শবে বরাত, আপু কালকে আল্লাহ সবার দোয়া কবুল করেন আপু, আল্লাহকে তাকে হেদায়েত দিতে পারে না আপু, সে তো আল্লাহর প্রতি ফিরতে চায়, পথে ফিরতে চায় আপু, কিছুতেই মন মানাতে পারছি না। আর তারপর আপু আপনি কমেন্ট করেছেন আপু একটু তাড়াতাড়ি রিপ্লাই দিবেন প্লিজ, আমি হতাশ হয়ে পড়ছি, আমি তাকে চাইনি কিন্তু মন অজান্তেই তাকে চেয়ে ফেলে। এই ক্ষেত্রে বলবো আপু আপনি আল্লাহ তাআলার সাহায্য চান, istighfar, durood, দোয়া ইউনুস, নফল নামাজ পড়তে থাকেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আফিয়া চান, আপনার মঙ্গল চান এবং আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চান। আপনি তো আর জানেন না আপনার কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। আপনি চাইলে এই ব্যাপারে ইস্তিখারার নামাজে সাহায্য নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি দিক নির্দেশনা পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপু। তারপরে আজকে লাস্ট কমেন্ট হচ্ছে রুবিনা বেগম আপু। আপু লিখেছেন, আর আমার মনে সবসময় আপু নেতিবাচক চিন্তা আসে, যার জন্য আমার জীবন নষ্ট। আসসালামু আলাইকুম আপু। আপু এই জিনিসটা না আমার চিন্তাও আগে ছিল, এই খুব বাজে বাজে চিন্তা আসতো, নেগেটিভ চিন্তা আসতো, অকল্পনীয় নেগেটিভ চিন্তা আসতো। এই ক্ষেত্রে বলবো আপু আপনি আল্লাহ তাআলার সাহায্য চান আর istighfar করতে থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। আল্লাহ তাআলার কাছে আপনি আপনার এই নেতিবাচক চিন্তা ভাবনার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, যেটা যেভাবে সেটা সেভাবেই আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাল্লাহ সব ঠিক, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু ঠিক করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মনের অবস্থা জানেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।